দেখুন, সংক্রান্তি উপলক্ষে আমরার শ্রীভূমির সন্তর বাজারও অখন পর্যন্ত মানে ওই সেই চাঁদপুরি ইলিশ আইছে, যেটা হইছে কি কেজি কত?
2500 টাকা রাখা যাবে।
2500 টাকা কেজি। ওকে, আর এই মাছটা কত ওজন দেখি?
এটা ওজন হইলো 2 কেজি।
এক নয়, মানে দাম কত?
5000।
5000 টাকার ইলিশ মাছ। দেখিলেন বন্ধুরা, পুরা বরফে ঢাকা। আজকে আইছে না নি?
অখন আইছে।
অখন আইছে জাস্ট। দেখুন, 5000 টাকা ইলিশ। তা আচ্ছা, এটা তো 5000, একটু কম দামের কোনটা আছে?
কম দামের এটা আছে 1600 টাকা।
1600। এর থেকে কম দামি আছে নি?
আছে।
কত?
700 টাকা।
700। এর থেকে কম? এর থেকে কম নাই। তো 2500 টাকা কেজি। এবং এটা কিনাত আইছে আমার ছোট ভাই, কংগ্রাচুলেশন ভাই, হাত মেলা। ও দেখো, এই 5000 টাকা ইলিশ। ও একটা আইছে নি না আরো আইছে? আরো আছে না নি? তো যারা যারা এটা কিনতে চাইন, বাজারো ঢুকিয়া ডাইন দিকে তান দোকান, ওকে, এটা আই যিবা। এ না, এটা ফ্রি, ফ্রি, ফ্রি। এটা ফ্রি নি, মালিক নাই। ঢুকা, ঢুকা, ক্যারি ব্যাগে ঢুকা। ক্যারি ব্যাগে ঢুকাই দে, ঢুকাই দে, কেউ নাই তো, তোমার কেউ মালিক নাই তো। ঢুকাই দে, ঢুকাই দে, ঢুকাই দে। ঢুকা, বেটা নিব। উঠা। ওকে, টাটা বন্ধুরা।